নমস্কার বন্ধু, আজকে আপনারা জানেন যে 29শে ভাদ্র আজকে বিরাট কাড়া লড়াই অনুষ্ঠিত আছে। আপনারা জানেন যেটা হচ্ছে চিতোড়া, মানিকডি, বাঁশড়াকুড়লি, নুনাড্ডি এই সমস্ত গ্রাম নিয়ে যেটা গঠিত হতে চলেছে চিতোড়া মোড়ে, সেই কাড়া লড়াই অনুষ্ঠানটি আজকে হবে কি হবে না এই নিয়ে প্রশ্ন আছে সবারই। কারণ যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার এই 29শা ভাদ্র আগের দিন থেকে অর্থাৎ 28শে ভাদ্র রাত্রেবেলা থেকে কিন্তু সারা দিন এবং তারপরেও রাত্রে আবার এই আজকেও 29শে ভাদ্রেও সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই কাড়া লড়াই হচ্ছে কি না হচ্ছে সে বিষয় কিন্তু জানা সবারই অত্যন্ত প্রয়োজন। কেননা আপনার কাড়া লড়াই এত প্রেমিক আছে পুরুলিয়া জেলা তথা পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যে, তো অতএব সেটা কিন্তু আমাদের জানা জরুরি, কারণ দূর দূরান্ত থেকে মানুষ এসে পৌঁছাবে। তো সেই কাড়া লড়াইটা হচ্ছে কি না হচ্ছে সেটা কিন্তু আমাদের অত্যন্ত জানা দরকার। আর সেটা হচ্ছে আপনারা জানেন যে ভাদরী মাহাতো মহাশয় খুব কিন্তু বয়স্ক বর্গ আপনার কাড়া রসিক, উনারই কাড়া আছে কিন্তু এক নম্বরে। তো সেই কাড়া হচ্ছে কিনা লড়াই সেটাই আমরা কিন্তু এরপরে জেনে নেব সরাসরি কমিটির কাছ থেকে। তো এখন যেটা আমাদের কমিটির কাছ থেকে খবর এলো, আমরা তথ্য যতটুকু পারছি সংগ্রহ করেছি, তার মধ্যে যে জানা গেল যে কাড়া লড়াই কিন্তু কোনো রকমেই আপনার রোধ করতে পারবে না যত প্রাকৃতিক দুর্যোগ আসুক। সেটা কিন্তু কমিটি অলরেডি জানিয়ে দিল যে যেহেতু আমাদের এটা একটা পুজোকে কেন্দ্র করে আমাদের এই কাড়া লড়াই অনুষ্ঠিত হয়, এটা কোনো এরকম যে আজকে করলেও হয় বা তারপরের দিন করলেও হয় এরকম কোনো নয়, পুজো বটে, তো সেই হেতুই আমাদের ওই দিন উপলক্ষে করা হয়, সেই কারণে আমাদের কিন্তু হবে কাড়া লড়াই। তো শুধু কমিটি বললে তো হয়নি, কমিটি বললে তো পারবে না কাড়া লাগাতে, কারণ দূর দূরান্ত এনাদের কাড়া বাড়িতে আছে, কিন্তু দূর দূরান্তর কাড়াগুলো এসেছে কিনা সেটা কিন্তু জানা খুব দরকার। তো এখন আমরা যতটুকু জানতে পারলাম এবং কমিটির কাছে যতটুকু রিপোর্ট এসেছে যে সমস্ত কাড়াই কিন্তু অলরেডি বন্ধুগণ চলে এসেছে, বিরাট খুশির খবর। তো আমি এরপর আপনাদের কাছে কাড়াগুলি পরপর তুলে ধরবো, তো তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সরাসরি আপনাদেরকে আজকে লাইভ ভিডিও দেখাবো, যে হয়তো অনেক ইউটিউবার আজকে পৌঁছাতে পারবে না দুর্ভাগ্যবশত, কারণ প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু যদি কেউ না দেখায় কিন্তু সেখানে আমি আপনাদের কাছে তুলে ধরবো পরপর। আর এখনও আমি আপনাদের কাছে তুলে ধরবো যেটা এক নম্বর কাড়া কানাইলাল মাহাতোর কাড়া তেঁতুলহাটি থেকে কিন্তু আগত হয়ে গেছে। তো বন্ধুগণ, যে কীরকমভাবে আসরের দিকে আসছে ধাপে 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 ধাপে, তো সেই জিনিসটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত।
কি আর বলা গো?
কেন কেন কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
বঠো, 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 বঠো।
ঝুমরি ঘরে ঘরে।
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা!
ঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে রে!
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো। কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বলে ভাই রে।
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো। কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। সঝুমরি ঘরে ঘরে।
আপনারা দেখতেই পেলেন তো বন্ধুগণ, তেঁতুলহিটি কানাইলাল বাবুর কাড়া কিন্তু অলরেডি ঢুকে গেছে, যেটা হচ্ছে 1 নম্বরের প্রতিদ্বন্দ্বী কাড়া। তো এবং তার সাথে যেটা ভাদরী বাবুর কাড়া, উনিও কম নয় আর ইনিও কম নয়, অতএব দুর্দান্ত খেলা হবে। এই কি বলো আপনার বৃষ্টি ভিজার দিনে, অর্থাৎ আজ ভিজবো রে ভিজবো নাকি একটা গান আছে, তো সেই আজকে সবাই আমরা সেই ভাদরী বাবুর আসরে গিয়ে আমরা সবাই আজকে ভিজবো এই বর্ষণমুখী দিনে, এবং তার সাথে পুরা কুটাকুটি একেবারে কাদা ছুড়াছুড়ি যে লড়াই, সেই লড়াই আমরা উপভোগ করব। তো সবাই আমরা মিলে উপভোগ করব। যারা হয়তো বাড়িতে বসে আছেন তারাও কিন্তু এই পর্দার মধ্য দিয়ে আনন্দ উপভোগ করবেন। এই চ্যানেলের মাধ্যমে, সাধন ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন সাধন ব্লগ ইউটিউব চ্যানেল। আমি এটা PURULIAR RUP YouTube channel ছাড়ছি। আর আপনার যেটা হচ্ছে ভাদরী বাবু, উনিও কিন্তু মানে এখনো গুটু সুটু হয়ে আছে, অবশ্য জানেন না কীরকম উনি ব্যক্তি আর কি, খুব ভদ্র আমাদের রসিক। তো যাই হোক, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরের ভিডিওটাতে আমি সাক্ষাৎকার তুলে ধরছি কানাইলাল বাবুর, যে উনি কি বার্তা দিতে চলেছে, এবং ইনারদের বার্তা তো পরিষ্কার যে যেরকমই ঝড় ঝঞ্ঝা হোক আমাদের কিন্তু কাড়া লড়াই অতি।